আরে শালা, কে তুই? আমি হলাম সে যে আসলে মানুষ 2 গজ দূরত্ব বজায় রাখে, স্যানিটাইজ দিয়ে হাত ধুয়ে থাকে, শোয়ারের মতো চেহারায় মাস্ক পরে থাকে। আমি হলাম করোনা। কি? আরে বাইরে পালা পালা। হা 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 হা, হি হা হা হা। এই নাও। আরে এ কি? আরে এই নাও। স্বাগতম করোনা তোমায় এই দেশেতে আবারও, এই স্বাগতম, সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম, সুস্বাগতম, স্বাগতম, স্বাগতম। আরে এসব কি হচ্ছে? আরে কি হলো? আরে শালারা, আমাকে স্বাগতম জানানো বন্ধ কর, আর আমাকে দেখে ভয় পা, আর আমার কাছ থেকে 2 গজ দূরত্ব বজায় রাখ, না হলে করোনা হয়ে যাবে। আরে ওটাই তো আমরা চাই। হ্যাঁ, কিন্তু কেন? বন্ধুরা, এই দুইটি ছবির মধ্যে একটি ছবিকে যদি বিশ্বাস করে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে জানাও তুমি 1 নাকি 2। তাতে আবারও 5-6 মাসের লকডাউন লেগে যায়, আর স্কুল এবং কলেজ বন্ধ হয়ে যায়, আর মজাই মজা। না না, আমি এই দেশে থাকবো না, আমি চাইনা চলে যাচ্ছি। আরে কি কি, দাঁড়াও দাঁড়াও, আরে যেও না করো না প্লিজ, যেও না যেও না যেও না, দাঁড়াও।